ব্যাংকিং খাতে অস্থিরতা কিন্তু এখনো চলছে। আপনারা জানেন 24টি ব্যাংকে আমানতের ঘাটতি রয়েছে, মানে মূলধনের ঘাটতি রয়েছে। এর পাশাপাশি 5টি ব্যাংক কিন্তু মার্জ হয়ে সম্মিলিত ইসলামী ব্যাংক গঠন করেছে। তবে গ্রাহকের আস্থা অর্জনের জন্য কোন ব্যাংক রয়েছে, অর্থাৎ 10টি ব্যাংক কিন্তু শীর্ষ অবস্থান রয়েছে, যেগুলো আমানতের প্রবৃদ্ধিতে টপ 10-এ রয়েছে। এই সমস্ত ব্যাংকের নামকে আমাদের জানতে হবে। আসসালামু আলাইকুম, মাটি ব্যাংক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। গ্রাহকের আস্থা এবং বিশ্বাসের সাথে এগিয়ে চলছে এই টপ 10 কোন ব্যাংকগুলো, সেগুলোর নাম বলার চেষ্টা করছি। একটি হচ্ছে City Bank, BRAC Bank, UCB Bank, Jamuna Bank, Pubali Bank, Dutch Bangla Bank, Eastern Bank, Trust Bank, Islami Bank এবং ঢাকা ব্যাংক। এই 10টি ব্যাংক কিন্তু আমানতের প্রবৃদ্ধিতে শীর্ষ রয়েছে জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত, একদম রিসেন্ট নিউজ। সুতরাং এই ব্যাংকের যা গ্রাহক যারা আছেন তারা কিন্তু আস্থা এবং বিশ্বাস অর্জন করেছে। বিশেষজ্ঞরা বলেছেন ব্যাংক হচ্ছে বিশ্বাস এবং আস্থার জায়গা। ঠিকমতো গ্রাহকরা ট্রানজাকশন করতে পারছে, টাকা দিচ্ছে, টাকা নিচ্ছে, এই সমস্ত কাজের স্বার্থে এবং ব্যাংকে যে আমানত রয়েছে, যে পরিমাণ লোন দিয়েছে তার রিকভারি হচ্ছে, অর্থাৎ ব্যাংকগুলো কিন্তু কোনো ক্রাইসিস নেই। তাই সাধারণ গ্রাহক যারা আছে, টপ 10 কোন ব্যাংক রয়েছে তাদের জন্য অত্যন্ত সুখবর। সুতরাং কোন কোন ব্যাংক ভালো অবস্থা রয়েছে অবশ্যই আমরা সেগুলো অবশ্যই জানতে পারলাম। আর আমরা সমস্ত ব্যাংকে আমরা লেনদেন করব, যে সমস্ত ব্যাংকে আমাদের টাকা দ্রুত রিটার্ন আসবে বা বিশ্বাসের সাথে ট্রানজাকশন করতে পারবো। ভালো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে মানে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।